ও মিতা, এটা কি নিয়ে এলেন আপনি?
মিতা একটা বিমান নিয়ে এলাম, কম দামে একটা বিমান নিয়েছি।
বাইরে ভাই, কি সুন্দর একটা গাড়ির মধ্যে আমার মিতা বসে রয়েছে, দেখছেন? মানে অনেকেই কিন্তু কম বাজেটে একটা লাক্সারি সিডান চান। আমার মনে হয় আজকের লাইভ যদি আপনি মিস করেন তাহলে আপনি এই বছর পুরো খালি আফসোস করতে করতে আপনার দিন যাইব। দেখেন কি সুন্দর গাড়ি, মাথার উপরে sunroof, moonroof, Android monitor, projection light, push start, Tiptronic gear, কি নাই এই গাড়িতে কোন, সিট পাওয়ার, সিট মেমোরি সব আছে, সব আছে, সব সাধ্যের মধ্যে আজকে হবে আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির মানুষের স্বপ্ন পূরণ।
sunroof সব সব আছে, সব সব আছে।
গাড়িটার দাম কত দিবেন মিতা?
মিতা গাড়িটার দাম তো দিছিলাম পনেরো লাখ পঞ্চাশ।
কি কোন এগুলা? আর কমান, এই দামে হবে না, এই দামে হবে না, হবে না, হবে না, হবে না।
আরে মিতা কত কমাবো, এ দাম হবে না। আচ্ছা ঠিক আছে, একবারে পঞ্চাশ হাজার কমাই দিলাম, যান পনেরো লাখ, পনেরো লাখ।
কত কত? না, আপনি এখনো অনেক দূরে আছেন, হবে না। আমার দর্শকের জন্য আমি আরো সস্তায় এই গাড়িটা দিব, একদম সস্তায়।
আচ্ছা ঠিক আছে, আরো বিশ হাজার কমাই দিলাম আপনার লিগে, চোদ্দ আশি, চোদ্দ আশি।
কত? চোদ্দ আশি। ধর, হয় নাই মিতা, আমি এখনো খুশি হইতে পারি নাই।
হ্যাঁ হ্যাঁ মিতা কি কন, এখনো খুশি পারেন নাই?
আজকে আজকে খুশি করে দিব মিতা, একদম কমায় দেন, একদম কমায় দেন, কিনা দামে দিয়ে দেন।
একদম কমে, তাহলে কিনা দাম চোদ্দ পঞ্চাশ, কিনা দাম চোদ্দ পঞ্চাশ কিনা দাম।
চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ দিয়ে দিলেন।
এই হুন্ডাই সোনাটা, একটা বিমান, একটা বিমান, বিমান ফেল এটার মধ্যে বললে মিতা, তেলের গাড়ি।
হ্যাঁ, এই গাড়ি কি ভাই, আমি একটা কথা কই, আমি একটা কথা কই, কোন দুলাভাইও শালারে এই দামে দিব না, দিব না।
আরে মিতা, মিতা এটা কে দিলে ভাই দিব না, আমার দিলে ভাই কোন, আপনার দিলে কে দিলে ভাই দিব না।
কোন দুলাভাই কোন শালারে এই গাড়ি এই দামে দিবে না।
এই দামে গাড়ি পাবে না, ঢাকা শহর পাবেন না, এই দামে দিবে না।
গাড়িটা এত ফ্রেশ, এত ফ্রেশ, মানে চিন্তা করেন জি করলার দামে আপনি একটা লাক্সারি হুন্দাই সোনাটা গাড়ি পাবেন।
এত ফ্রেশ গাড়ি, হ্যাঁ অনেক ফ্রেশ, অনেক সোনাটা গাড়ি পাবেন।
খালি গাড়ি দেখাইলে হবে, ইঞ্জিনটা দেখাবো আজকে।
এবং এবং
আসেন, এই গাড়িটা যদি আপনি সরাসরি আইসা দেখেন, মানে কল্পনা করতে পারবেন না যে এত ফ্রেশ গাড়ি এত কমে কেমনে সম্ভব। আজকে কিনা দামে আপনাদেরকে এইচবি কার সিলেকশন লিমিটেড দিবে হুন্দাই সোনাটা এই লাক্সারি সিডান কারটা, অরিজিনাল তেলের গাড়ি, এবং এইটার সিট কিন্তু সব লেদারের।
লেদার, হ্যাঁ হ্যাঁ
ইঞ্জিন রুমটা আগে দেখাই মিতা, আসেন। এই লাইভে অনলি চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় পাবেন লাক্সারি হুন্দাই সোনাটা বিমান।
হুন্ডাই সোনাটা,
এটা কিন্তু আপনার সোনাটা বিমান, এটা গাড়ি বলবো না, বিমানের ফিল পাবেন এই গাড়িতে। আর এই যে পিছনে সারি সারি প্রিমিও রাখছি, হ্যাঁ কি বলেন দেখি আবার লাগান তো।
এটা এটা কিন্তু অটো ওঠে মিতা, এটা কিন্তু অটো ওঠে, শখের জামা লাগেনি। হ্যাঁ এই যে ছেড়ে দিচ্ছি আমরা, এই যে
এই এটা কি আপনার ইয়া লাগে না, ওই যে কি বলে খুঁটা লাগে না?
ওটা লাগে না,
আল্লাহ, মানে ছাইরা দিলে অটো উঠে যাবে, হাইড্রোলিক।
ছেড়ে দিলে উঠে যাবে। হ্যাঁ হাইড্রোলিক, এই যে ছেড়ে দিলাম উঠে গেল, হ্যাঁ উঠে গেল,
দেখেন চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা কি গাড়ি নিয়ে আইছে আমার মিতায়। একটু দেখেন এই গাড়িটার ইঞ্জিন রুমটা দেখেন তো, ইঞ্জিনটা দেখেন তো, এত ফ্রেশ একটা গাড়ি আজকে জি করলার দামে পাবেন।
পাবেন। হ্যাঁ কিচ্ছু নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
মানে গাড়িতে মায়ের গুতা অ্যাক্সিডেন্টাল কোনো হিস্টোরি নাই। আমি শুনলাম এই গাড়িটাই নাকি মিতা বিশ লাখ টাকা বেচছিল কাস্টমারের কাছে।
হ্যাঁ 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 এই গাড়িটা বিশ লাখ টাকা বেচছিলাম।
সেই বিশ লাখ টাকার গাড়ি দিয়ে এখন আবার ওই কাস্টমার এক্সচেঞ্জ করে অন্য গাড়ি নিছে।
উনি উনি হেরে নিছে আঠারো একটা পাল কালার হেরে আপনার ভিডিওতেই দেখছে।
এখন আপনি একটু কমে নিছেন বিদায় আপনিও কমে দিতেছেন।
আমি হ্যাঁ ওনারে হেরে দিছি, ওই যে আপনি একটা ভিডিও করছিলেন না পাল কালার, ওই গাড়িটাই দিছি ওনারে, দিয়ে আমি আবার এই গাড়িটা নিয়ে নিছি।
হ্যাঁ আচ্ছা, সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। আরে কি লেগে নামান, এখনো দেখানো শেষ হয় নাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা একটু এটা একটু ধরেন, আমি মিতারে একটু আগে আপনারা তো দেখেন নাই, মিতারে হাত পাও এরকম টিপতে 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 আমি কইছি আমি কইছি মিতা, এটার দাম আজকে চোদ্দ লাখ পঞ্চাশ দিবেন।
হ্যাঁ মিতা আমার নামাইতে নামাইতে আজকে চালানি নিয়ে এসেছে।
আমরা রেকর্ড করব দুই হাজার পঁচিশ সালে এইরকম ফ্রেশ একটা বিমান, হুন্দাই সোনাটা বিমান আর যেন কেউ না দিতে পারে।
হ্যাঁ,
শুধুমাত্র এইচবি কার সিলেকশন লিমিটেডে আসবেন, বিমানের ফিল পাবেন, বলে দিলাম।
এটা যে নিবেন কোনো দামাদামি হবে না। এটা কিন্তু কে করবেন দশ টাকা কমাবেন তা কিন্তু সুযোগ নাই, এক টাকা কমার সুযোগ নাই।
এক টাকাও কমানোর সুযোগ নাই।
হ্যাঁ জি,
আসেন গাড়িটা একটু দেখেন, গাড়িটা এ টু জেড খুবই সুন্দর আছে এবং আপনি ইঞ্জিন রুম দেখলে শান্তি। এবং চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আমার মনে হয় আপনারে এত ফ্রেশ একটা সোনাটা কেউ দিবে না।
কেউ দিবে না।
আচ্ছা মিতা, এই কালার গুলো কি সব অরিজিনাল আছে?
অরিজিনাল, অরিজিনাল, যা অরিজিনাল, আমরা কিচ্ছু করি না এই অবস্থায়।
অরিজিনাল হিট প্রুফটাও কি অরিজিনাল?
অরিজিনাল, অরিজিনাল, এটা কিন্তু বাংলা পাওয়া যায় না, এরকম পাওয়া যায় না,
দেখেন একদম অরিজিনাল হিট প্রুফ, মানে গাড়িটা যদি খালি ভালো মতো ওয়াশ করা হইতো, দেখেন এখন একটু একটু ছোটখাটো ধুলাবালি আছে, বাট অরিজিনাল কালারে আছে এবং এই গাড়ির লাইট গ্লাস সবই আপনার অরিজিনাল আছে।
ময়লা রয়ে গেছে, সব অরিজিনাল আছে।
এত সুন্দর গাড়িটা, বাইরে শুধু সুন্দর না, ইঞ্জিন রুম দেখাইলাম, এবার আসেন ভিতরে একটু দেখাই।
হ্যাঁ,
এমন সুন্দর একটা গাড়ি, হ্যাঁ আবার মুন্ডুপ আছে, সানরুফ মুন্ডুপ সবই আছে।
এবং সানরুফ আছে মিতা, সানরুফও কিন্তু আছে। হ্যাঁ, মনরুফ আছে, সানরুফ মনরুফ দুইটাই আছে।
এই যে সানরুফ, এই যে মুনরুফ, এবং এটার মধ্যে একটা অ্যান্ড্রয়েড প্লেয়ারও কিন্তু লাগাই দেওয়া হয়েছে।
হ্যাঁ,
ট্রিপটনিক গিয়ার আছে, আবার আছে আপনার ক্রুজ কন্ট্রোল, পুশ স্টার্টের গাড়ি। এবং এই গাড়িটা আজকে মাত্র চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় কেনার জন্য স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে ফোন করবেন। আরেকটা জিনিস দেখাই, এটার মধ্যে কিন্তু আপনার পিছনে খুবই স্টাইলিশ একটা কাপ হোল্ডার সহ হ্যান্ডরেস্ট আছে, রিয়ারে এসি আছে, যে ডুয়েল এসি, পিছনে যারা বসবে তারাও কিন্তু এসির বাতাস পাবে। একজন লিখছে nice car bro, thank you so much. আজকে চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আপনাদের জন্য নিয়ে আসলাম হুন্দাই সোনাটার বেস্ট একটা ইউনিট। এই দামে এত ফ্রেশ গাড়ি দুলাভাইও দিব না শালারে, আমরা এটাই বলতেছি।
দুলাভাই হ্যাঁ,
একটু ব্যাগডালাটা খোলেন মিতা, অনেক সুন্দর গাড়ি, এটা এক ঘন্টার মধ্যে বিক্রি হয়ে যাবে। নিতে চাইলে আগে যোগাযোগ করেন, কারণ এত ফ্রেশ গাড়ি এত কম দামে পাইলে কে না কিনে বলেন।
কে না কিনে, এই দেখেন
পিছনটা একটু দেখেন, এই যে জায়গাগুলো আছে এখনো কত ফ্রেশ, অরিজিনাল কালার কিন্তু, এই যে কালার অরিজিনাল, এই যে পিছনের কম্বলটা এখনো দেখেন কত ফ্রেশ।
যা অরিজিনাল, এই বোর্ডটা দেখলে বোঝা যায়।
চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় শোরুম মালিক পাইলে কিনবে এই গাড়ি, আমি বলে গেলাম।
হ্যাঁ,
আর হাসান ব্লগসের দর্শকদের জন্য অলওয়েজ চেষ্টা করি সবচেয়ে কম দামে ভালো গাড়িটা খুঁজে দেওয়ার।
ভালো গেছেন মিতা। এই গাড়ির পেপারস কিন্তু নতুন করছেই, নতুন পেপারস।
একটু দেখেন, আবার নতুন কাগজ, মানে যে কিনবে সে ভরপুর কাগজ পাবে।
হ্যাঁ, সে আমার বাইক টাকা টেস্ট করে দিয়েছে এবং ফিটনেসের টাকা জমা দিয়ে দিছে। আমি ফিটনেস করে এলাম কালকের মধ্যে।
আচ্ছা, তেলের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি, এটা কিন্তু আপনার গ্যাস হয় নাই। যদি কেউ নেন অরিজিনাল তেলের ফিলি পাবেন, এক্সট্রা একটা চাক্কাও পাবেন।
জি, অনেক সুন্দর গাড়ি।
গাড়ি অনেক সুন্দর, একশো পার্সেন্ট পছন্দ হবে, গ্যারান্টি দিলাম।
হ্যাঁ,
আবার ফুল বডিতে আছে সেন্সর, এই দেখেন বডিতে কিন্তু সেন্সর আছে, পার্কিং সেন্সরের সুবিধা আছে।
সেন্সার
চারটা টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো।
নতুন, নতুন
এই গাড়ি যে না নিবে সে লস করবে এবং সে খালি আফসোস করবে যে হাসান ভাই আমি অল্পের জন্য মিস করলাম। চোদ্দ লাখ পঞ্চাশ হাজার টাকা একটা জি করলা কিনতেই এই দাম লাগে, তাও আপনি জি করলা পাবেন চারের মডেল, পাঁচের মডেল, এটা হচ্ছে দশের মডেল, দশের মডেল হুন্দাই সোনাটা ইঞ্জিন রুমের চেহারা দেখলে আন্দাজ করা উচিত যে গাড়িটা আসলে বয়স কেমন, কেমন চলছে, মেনটেন্যান্স কেমন হয়েছে, এ টু জেড আপনি যেভাবেই দেখবেন এই গাড়ি আপনার পছন্দ হবেই হবে, গ্যারান্টি আমি দিলাম।
পাঁচের দশের মডেল সোনাতা। বস
ইঞ্জিন হিটপ্রুফ কভার পিছনেরটাও যেমন ফ্রেশ আছে এবং আপনি এই যে উপরেরটাও দেখেন তেমনই আছে। যাক, গাড়িটা একটু নামান, এবার পুরো গাড়িটা একটু দূর থেকে দেখাই। মাত্র চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আপনি এই গাড়িটা পাবেন। দশের মডেল, কাগজ একদম ফুল আপ টু ডেট থাকবে এবং অকটেনের পুশ স্টার্টের গাড়ি, তেলের গাড়ি এবং পুশ স্টার্ট।
বললাম আপনার পঁচিশটা টাকা, পঁচিশটা
এই কর্নার থেকে দেখেন এই গাড়িটার মতো এত সুন্দর গাড়ি আপনি চোদ্দ লাখ পঞ্চাশ হাজার টাকায় আমার মনে হয় আর দ্বিতীয়টা সম্ভব না।
না,
ইভেন আপনার এই যে সাইডে এখানেও কিন্তু লাইট আছে।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক মিতা, এটা চোদ্দ লাখ পঞ্চাশ দিয়ে দিলাম, আমি খুশি হয়েছি আপনি আমার কথা রাখছেন এবং গাড়িটা আমার নিজেরও পছন্দ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এই গাড়িটা গাড়িটা পিছনে দেন।
হ্যাঁ গাড়ির পিছনে দাও।
প্রিমিও যাদের লাগবে, আজকে কিন্তু অনেকগুলো প্রিমিও রাখছি এক সারি সারি প্রিমিওর মেলা।
আমি আমি প্রিমোর একটা মেলা বিষয় বইছি, পুরা প্রিমোর মেলা। হ, অনেক প্রিমো এক লগে নিছি মিতা হাতের বলছে।
আচ্ছা, এখানে একটা সাতের মডেল প্রিমিও আছে, দেখেন একটু এই গাড়ির ইঞ্জিন রুমটা খোলেন।
হ্যাঁ,
আপনি হাজারটা প্রিমিও সাতের মডেল মার্কেটে খুঁজবেন, আমার মনে হয় এটার মতো পাবেন না। কেন বললাম এই কথা, এই গাড়ির একটা লাইট একটা গ্লাসও এখনো চেঞ্জ হয় নাই। মানে কতটা শৌখিন লোকের গাড়ি চিন্তা করেন।
এবং
সাতের মডেলের প্রিমিও, এই যে হিটপ্রুফ দেখেন, গ্লাস সামনে পিছনে অরিজিনাল, হেডলাইট দুইটাই অরিজিনাল, তেলের গাড়ি।
তেলের গাড়ি, তেলের গাড়ি, হ্যাঁ
এবং এই সাতের প্রিমিও আপনি মনে হয় তেলের গাড়ি বাংলাদেশে খুব কম পাবেন, খুব কম। এই যে খুঁটির কালার যেটা দেখতেছেন এটাই কিন্তু অরিজিনাল, এই খুঁটির কালার যেটা দেখতেছেন এটাই অরিজিনাল।
অরিজিনাল
এই যে পিছনের চেসিস এখানে যে কালার দেখতেছেন এটা অরিজিনাল। উপরে বনাটের আপনার ম্যাক্সিমাম কালারটাই আপনার অরিজিনাল আছে। এদিকে দেখেন এই যে মার্সেল, এটা কিন্তু জেনুইন কালার।
অরিজিনাল, হ্যাঁ ও জেনুইন কালার।
সাতের মডেলের প্রিমিয়র এই যে নাম্বারটা দেখেন কত স্পষ্ট দেখা যাইতেছে, দেখছেন? এবং এইটার মধ্যেও ফোম আছে, আমি দেখাই। সাতের মডেলের প্রিমিও, এই যে এখানে কিন্তু ফোম আছে, দেখা যায়? একটু জুম দিয়ে দিব, এদিকে দেখেন।
হুম হুম
এই যে লেটেস্ট মডেলে যেমন আমি ফোম দেখতে বলি আপনাদেরকে, এই গাড়িটা তো আপনি কিন্তু এই যে ফোম পেয়ে যাবেন। এই দেখেন, এই যে একটু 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 ইয়ে করে দিই, দেখছেন এখনো ফোম আছে।
না না একদম ফিক্স দাম,
এবং এই যে দেখেন কি
মানে চোদ্দ বলতেছে, আমি বলছি না ওটা ফিক্স দাম।
কোনটা, এটা কোনটা, ওই যে যেটা দেখাইলাম চোদ্দ বলে, আমি কত রিকোয়েস্ট কইরা মিতারে রাজি করাইছি চোদ্দ পঞ্চাশ।
ওই যে সোনাতারা, হ্যাঁ একদম একদম, এটা হ্যাঁ চোদ্দ পঞ্চাশ, এটাই ফাইনাল দাম
এটা একদম, অনেকেই ফোন দিতেছেন চোদ্দ বলে, চোদ্দ হবে না, সাড়ে চোদ্দ লাখ একদম।
একদম।
আর এই মার্সেলের কালারটাও আপনার অরিজিনাল আছে, অরিজিনাল তেলের গাড়ি, সাতের model Premio, light glass A to Z সব অরিজিনাল। যদি কেউ এই গাড়িটা নিতে চান, এটাও আজকের লাইভে আপনারা পাবেন এইচবি কার সিলেকশনে আসলে। মিতা, শোরুমের ঠিকানা কইতেই ভুলে গেছি গা।
জি, শোরুমের ঠিকানা হলো দুই বাই মণিপুরি পাড়া, সংসদ তেজগাঁও, ঢাকা, বিজয় সরণি বিমান সিগন্যালের দক্ষিণ কোনায় হাতিলের শোরুম।
আচ্ছা
এটার পিছনে বাইরে সাইডটা গলি আছে, হ্যাঁ এখানে আসলে দেখতে পারবেন।
আচ্ছা, হাতিলের গলিতে ঢুকলেই পাবেন, সংসদ ভবনের পূর্ব পাশে মণিপুরি পাড়া নয় পিলারের আগে, বিজয় সরণি দিয়ে আসলে আপনার নয় চারশো নয়ের আগে।
এবং এবং মেট্রো রেলের মেট্রো রেলের চারশো নয় নাম্বার খুঁটি পিলারের আগে।
এই হচ্ছে প্রিমিও দুই হাজার সাতের model, original light, original glass, original তেলের গাড়ি, ঠিক আছে। এবং এই যে পিছনে আপনার একটু দেখেন, ব্যাকডালাটা খুলে দেই, এখনো পর্যন্ত আপনার এই যে ব্যাকডালা দেখেন দেখছেন দুই হাজার সাতের মডেলের এই যে পিছনে এরকম কসকসা, যারা গাড়ি চিনে তারা বুঝবে। এগুলা কিন্তু আপনার রং করলে বুঝবেন যে গ্যাস হওয়ার সম্ভাবনা থাকবে, বাট এটা এখনো রং হয় নাই। পিছনের এই জায়গাটা অরিজিনাল পেস্টিং সহ এখনো জাপানি কন্ডিশনে আছে, সাতের প্রিমিও। এবং আমার মনে হয় আজকের লাইভে এই গাড়িটাও চলে যাবে, কারণ এই গাড়িও সাতের মডেল অরিজিনাল লাইট গ্লাস তেলের গাড়ি পাওয়া যায় না।
মিতা, মানুষ কিন্তু সব থেকে এই গাড়িটা চায়, অনেক চাহিদা এই গাড়িটার।
হ্যাঁ আচ্ছা, এটার দাম কত?
আমি এই গাড়ি যে কটা আনছি এ পর্যন্ত একটাও থাকে নাই।
আচ্ছা, সাতের প্রিমিও দাম কত?
এটার দাম দাম পড়বে হলো সতেরো লাখ পঞ্চাশ।
সতেরো পঞ্চাশ। আচ্ছা, এরপরে তিনটা ষোলোর মডেলের প্রিমিও আছে, তিনটাই কিন্তু আপনার ষোলো নিউ শেপ এবং আপনার সিট পাওয়ার সহ।
চারটা চারটা তিনটা ষোলো মডেল প্রিমিয়াম, প্রিমিয়াম সিট পাওয়ার সহ।
ব্রোঞ্জ কালারটা প্রথমে দেখাচ্ছি।
জি,
আপনার এই গাড়িতে ইমার্জেন্সি ব্রেকিং পাবেন, L E D projection light, push start, তেলের।
তেলের।
এই গাড়িটার প্রাইস কত মিতা?
এই গাড়িটার প্রাইস মিতা বত্রিশ লাখ Asking price.
আস্কিং প্রাইস। আচ্ছা, আস্কিং প্রাইস হচ্ছে বত্রিশ লাখ, ষোলোর ব্রোঞ্জ কালার। এবার ষোলোর ব্ল্যাক কালার দেখেন, প্রিমিও,
হ্যাঁ হ্যাঁ, এগুলো ফিক্স দাম মিতা, এগুলো ফিক্স দাম বত্রিশ লাখ।
একই দাম।
হ্যাঁ, তিনটাই বত্রিশ লাখ, যে দাম নেই।
হ্যাঁ একই দাম, যেইটাই নেন বাচ্চা নেন বত্রিশ লাখ।
হ্যাঁ, যে একই দাম। হ্যাঁ, বত্রিশ লাখ।
তাহলে তিন কালারের তিনটা, এটা হচ্ছে আচ্ছা
তিনটাই তিনটাই এফএক্স প্যাকেজ এবং তিনটাই সিট পাওয়ার, তিনটাই তিন কালার, তিন কালার, একটা মিকা ব্লু, ব্ল্যাক, আর এটা হলো ব্রোঞ্জ কালার।
তিন কালার, এটা হচ্ছে মিকা ব্লু, এটা হচ্ছে আপনার ব্ল্যাক, আর এটা হচ্ছে ব্রোঞ্জ। তিনটাই ষোলোর মডেল।
হ্যাঁ, ষোলোর মডেল,
হ্যাঁ, তিনটাই অনেক সুন্দর। যদি কেউ ষোলোর প্রিমিও খোঁজেন নিউ শেপের তেলের গাড়ি, চলে আসেন আপনারা এইচবি কার সিলেকশন লিমিটেডে। এটার সিরিয়াল হচ্ছে ছাব্বিশ, রেজিস্ট্রেশন সতেরো।
ছাব্বিশ, সতেরো, বাইশ, ষোলো, বিয়াল্লিশ, আঠারো বা উনিশ, আঠারো আঠারো এখানে একই।
এইটার সিরিয়াল বাইশ, রেজিস্ট্রেশন ষোলো। আর এইটার সিরিয়াল হচ্ছে বিয়াল্লিশ, রেজিস্ট্রেশন আঠারো লাস্টে, আঠারো বা উনিশ। তাহলে তিনটা প্রিমিও দেখাইলাম ষোলোর মডেল।
হ্যাঁ হ্যাঁ,
আর এই পাশে আছে আরো একটা পাল কালার, এটা মডেল কত?
এটার মডেল সতেরো,
সতেরো। ওকে, সতেরো মডেলের প্রিমিও, এটাও এফইএক্স, এটাও সিট পাওয়ার।
সিট পাওয়ার।
আসেন সামনে থেকে দেখাই, যারা নিউ শেপের প্রিমিও চাচ্ছেন চারটা গাড়ি দেখাই দিলাম, ষোলোর তিনটা, একটা হচ্ছে সতেরোর।
জি জি, সতেরো।
এটার প্রাইস কত মিতা?
এটার প্রাইস তেত্রিশ পঞ্চাশ, পঞ্চাশ।
তেত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ,
ওকে, এছাড়াও ওনাদের কাছে অনেক গাড়ি আছে, নোয়া আছে, স্কোয়ার দুই হাজার পনেরোর পনেরো মডেল, পাল কালার, দুই দরজা পাওয়ার, পুশ স্টার্ট, প্রজেকশন লাইট।
অনেক গাড়ি আছে। হ্যাঁ, পনেরো, পাল কালার। হ্যাঁ মিতা, আমার এই সপ্তাহে একটা আরেকটা একটু বক্তব্য না দিলে হইতেছে না। একটা গাড়ি বেচছি আমরা, ওই যে উনিশের ডাব্লিউ এক্স বি, এই গাড়িটা আমাদের শোরুম থেকে খুব বেশি ভাইরাল হয়েছে, প্রায় চার মিলিয়ন ভাইরাল হয়েছে।
বলেন। হুম, আচ্ছা, হুম,
অনেক হয়তো বুঝতে ভুল করছে, উপরে লেখাটা লেখাটা বোঝে নাই।
মানে লোনের গাড়ি ছিল।
লোনে লোন লোনে গাড়িটা দিব বলছি, মানে পনেরো লাখ টাকা দিলে বাদ বাকি টাকা লোন করে দিব, এরকম একটা অফার দেওয়া হয়েছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু ওই গাড়িটা অনেকেই দেখছে, কিন্তু একজনই নিতে পারছে, সবাই তো দিতে পারে নাই।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর অনেকে হয়তো বুঝতেও পারে নাই জিনিসটা কিভাবে হবে।
আচ্ছা, ঠিক আছে। এটার প্রাইস কত?
নতুন গাড়ি, এটা প্রায় চব্বিশ লাখ পঞ্চাশ, পঞ্চাশ, পনেরো, পনেরো।
চব্বিশ লাখ পঞ্চাশে স্কোয়ার, মডেল দুই হাজার পনেরো।
হ্যাঁ, আর এক্সট্রেল আছে একটা, এক্সট্রেল আছে সানরুফ সহ।
আচ্ছা, তারপরে আপনার কাছে এক্সট্রেইল আছে এখানে সানরুফ সহ, এটা কিন্তু সানরুফ সহ এক্সট্রেইল।
হ্যাঁ,
তারপরে হচ্ছে আপনার এই seat leather, push start, হাইব্রিড গাড়ি, মডেল কত?
হাই গ্রেড, একদম high grade, grade বলতে এটা বাকি নাই কিছু আর কি, হাইব্রিড গাড়ি। হ্যাঁ, মডেল হলো সতেরো, দাম পড়বে হলো বত্রিশ লাখ পঞ্চাশ, বত্রিশ লাখ ফিক্স দাম, বত্রিশ লাখ আপনার জন্য।
দাম বত্রিশ পঞ্চাশ, বত্রিশ লক্ষ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আমরা আজকে আর গাড়ি দেখাবো না মিতা,
আমি তো একটা গাড়ি দেখামু, একটা গাড়ি বেশি দেখাম না।
একটা দেখাইতেই হবে, চলেন।
হ্যাঁ, একটা গাড়ি একটু দেখামু, না দেখালে হইতেছে না।
হ্যাঁ, ওয়ালাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, এই আপনি খালি র্যাভ ফোর বেচেন, র্যাভ ফোর।
ওকে, আমার এক বড় ভাইয়ের সাথে দেখা হয়ে গেল।
আমি অনেক ভিতরে নিয়ে একটা গাড়ি দেখাইতেছি, ফিল্ডার মিল্ডার আছে আমার কাছে, অনেক অনেক ফিল্ডার মিল্ডার আছে, এগুলি দেখাইতেছি না, এগুলি আছে টু জিরো টু আছে, এলিয়ন প্রিমিও অনেক আছে, কিন্তু এই আপনি খালি র্যাভ ফোর বেচেন, খালি র্যাভ ফোর বেচেন আপনি।
সো এইখানে আপনার ফিল্ডার আছে বোধহয় না? হ্যাঁ,
আমি একটা র্যাভ ফোর আনছি, র্যাভ ফোরটা তো আমার ভিতর ঢোকায় রাখছে।
কত মডেল? আচ্ছা সমস্যা নাই, কত মডেল?
হ্যাঁ, এই জন্য এই গাড়িটা আপনার একটু দেখাই দেন। এটা দুই হাজার তিন মডেল র্যাভ ফোর, হ্যাঁ দুই হাজার সিসি।
তিনের র্যাভ ফোর। আচ্ছা,
আপনি কয়েকটা র্যাভ ফোর বেচছেন আপনার ভিডিওতে অনেকগুলি, এই জন্য আমি ভাই ওই দূরে আপনি টাকা আনছি, এক্স কলার দামে দিয়ে দেবো।
হ্যাঁ, অনেকগুলা অনেকগুলা বিক্রি হয়েছে। এ কি এক্স করোলার দামে দিবেন? আচ্ছা একটু সরেন, এক্স করোলার দামে তাহলে একটা র্যাভ ফোরও আজকে দিয়ে দেই।
হ্যাঁ
এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার তিন, দুই হাজার সিসির গাড়ি, এসইউভি জিপ যারা চালাইতে চান তাদের জন্য ব্ল্যাক কালার, কাগজ আপডেট।
হ্যাঁ, তিন তিন, হ্যাঁ, ব্ল্যাক কালার, কাগজ আপডেট, প্রাইস পড়বো চোদ্দ লাখ।
প্রাইস কত? আস্কিং, আসলে একটু কমাই দিয়েন।
আজকে আসলে কমাই দিব, আসলে কমাই দিব।
চোদ্দ লক্ষ টাকা আস্কিং, টয়োটা র্যাভ ফোর, এবং টায়ারের কন্ডিশন দেখেন একদম নতুন, কাগজ আপ টু ডেট পাবেন।
হ্যাঁ, আপডেট পাবেন।
সো এই মুহূর্তে যারা আমাদের লাইভটা দেখছেন সবাইকে ধন্যবাদ। আজকে অনেক মানুষ লাইভে ছিলেন, আপনাদের একটু সাপোর্ট চাই, একটু দোয়া চাই।
হ্যাঁ, আমাদের অনেক গাড়ি আছে, এলিয়ন প্রিমিয়াম সব ধরনের গাড়ি আছে। এসবিতে আসলে সব ধরনের গাড়ি দেখতে পাবেন ইনশাল্লাহ, সব ধরনের গাড়ি।
জি, এই দেখেন প্রচুর গাড়ি আছে, এই যে পিছনেও গাড়ি আছে, সিয়েন্তা আছে।
হ্যাঁ, এলিয়ন এক্স করোলা নতুন গাড়ি আছে, রিকন্ডিশন গাড়ি আছে, হ্যাঁ সেন্টা আছে, তার বাদে নিশান ব্লুবার্ড আছে, আটের প্রিমিয়াম আছে, আপনার অনেক গাড়ি আছে আমার এখানে আসলে দেখতে পারেন।
হ্যাঁ
এগারো এগারোর এক্সনো আছে, এগারো এক্সনো আইলেও দেখতে পারবো, তেলের গাড়ি।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে,
সো আমার মিতা হাসান ভাই, আপনার এইচবি কারের শোরুমের যিনি ওনার, খুঁজে পান না?
মিতার মিতার আমি ওই কথা খুঁজে পাই না, মিতার আমি ধরা পারি না, বুঝছেন?
খুঁজে পায় না মিতা। আচ্ছা
আমার মানে রাগ তো হয় না, রাগ না হলেও কিছু কইতে পারি না আর কি।
সমস্যা নাই। আচ্ছা আপনারা আসেন, আজকে লাইভ দেখে যারা আসবেন প্রত্যেকটা গাড়ি ভালো পাবেন, এবং কথা দিতেছি কাগজের কোনো ঝামেলা হবে না, এবং এই প্রতিষ্ঠানে আপনার পুরোনো গাড়ি দিয়ে এক্সচেঞ্জের সুবিধাও আছে।
হ্যাঁ হ্যাঁ, না, এবং আমরা কিন্তু অনেক বছর ধরে, আপনি নিজেও জানেন, এখানে আমরা প্রায় দশ বছর যাবত আছি।
আচ্ছা
হ্যাঁ, আমরা দশ বছর যাবত আছি, মানুষের ঠকানোর চিন্তা করি না, মানুষের ঠকানোর চিন্তা মাথায় রাখি না।
আচ্ছা জি
হ্যাঁ, আর মানুষের যতটুকু পারি সহযোগিতা করার চেষ্টা করি, সহযোগিতা করার।
ইনশাল্লাহ।
আর মানুষ আসলে যেই আসুক গাড়ি দামাদামি করে নিবেন। আমার চেষ্টা থাকবে ক্লায়েন্টের যে কোনো মানে হ্যাঁ সুবিধা দেওয়া, যে কোনো সুবিধা দেওয়া আর কি।
ক্লায়েন্টের সন্তুষ্টি হচ্ছে আমাদের সন্তুষ্টি, নাকি? চারটা প্রিমিয়রই ইঞ্জিন রুম খুলে দিছে, এখান থেকে একটু দেখাই দেই।
হ্যাঁ হ্যাঁ
সো আপনারা আসেন, আশা করতেছি আজকে লাইভ দেখে যারা আসবেন ভালো গাড়ি পাবেন, দামও কম পাবেন।
হ্যাঁ,
আপাতত বিদায়, নেক্সট লাইভে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ আল্লাহ।